আসসালামু আলাইকুম। আমার প্রিয় কলিজার ভাই, উনি আসছে টেম্পার ফল থেকে আসছেন, তো আমার কাছ থেকে কফি বিক্রি করার সেট আপ নিতে আসছে। তো ওনাকে প্র্যাকটিক্যালে কিভাবে কফি বানাইতে হয় ওইটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনাকে তো বেসিক ধারণাটা দিয়ে দিছি, তখন এক কাপ কফি বানাই আপনি দেখাবেন। আপনি একটু কাছে আর একটু কাছে আসেন, এটা রাখেন। আমি আমি ওনার জন্য আমার রানিং এর যে কাজের যে ম্যাটেরিয়ালসটা ওটা নিয়ে আসছি, কফি, দুধ, চিনি। উনি প্র্যাকটিক্যালে কফি বানাবে। এটা হচ্ছে কফি, ঠিক আছে, আর এটা হচ্ছে দুধ। তারপরে আপনার ডিব্বাগুলা, খালি ডিব্বাগুলো রাখে দিলাম। নেন একটা কফি নেন। আপনি প্রথমত হচ্ছে একটা কাপ নেবেন, একটু কাছে আসুন, আর একটু কাছে আসুন, একটা কাপ নেন, কাটবেন না, কাপ নেন, এই তিনটে বানান।
হুম হুম কাছে আসছে।
এই তো এখানে এভাবে লাগাবেন। এটা যখন প্লাসে এটা হলো হাফ পানি, মানে ফুল পানি হলে আর একটু লেভেল হবে, মানে ফ্লাসটা আর একটু লেভেল হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা এভাবে একটু চাপ দিবেন। এখন এখন আপনি চিনি দেন, এটা হলো চিনি, এটা হচ্ছে আমি দেখে দিচ্ছি, এটা হলো চিনি। আর একটু কাছে এসে দেখেন। তো উনি মূলত হচ্ছে চট্টগ্রাম বড় ফলের দিকে কফি বিক্রি করবে। যারা আপনারা বা এটা বড় ফলের যারা আছে তারা ওনার কাছ থেকেও কফি খেতে পারেন। এটা হলো চিনি, চিনি এক চামচ দিলাম, ঠিক আছে? আপনি আমার দিকে ফলো করেন, ক্যামেরার দিকে না। তো এটা হচ্ছে দুধ। আপনার যে ছোট যে সাইজের চামচ দিচ্ছি এটা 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 হলো বিশ টাকার কফিতে আপনি এটুকু দিবেন, এটুকু দিবেন, ঠিক আছে? হ্যাঁ, মানে বিশ টাকার কফিতে হালকা একটু বাড়তি দিবেন, আর আপনার পনেরো টাকার কফিতে একটু কম দিবেন।
টিকটক করো,
হ্যাঁ
হুম না না, টিকটক না, উনি ইউটিউব চ্যানেল আছে তো, এটা
টিকটক করো না।
ভাই, টিকটক হলে নিকৃষ্ট জঘন্য কাজ, আপনি কি বলেন?
ভিডিও।
মানে এটা মানে টিকটকের বাবা মানে মানুষকে অপমান করা,
না
হ্যাঁ,
টিকটক।
এটা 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 জঘন্যতম কাজ।
যেমন ধরুন না
একটু কাছে আসেন।
হ্যাঁ,
তো এটা হলো কফি,
মেয়ে দুটা করছে দেখলাম রাস্তার পাশে একটা আছে।
এটা হলো আপনার লবণ মেজারমেন্ট চামচও দিয়ে দিছি, এটুক দিবেন, এক চামচ এক চামচ টাইপের দিবেন, ঠিক আছে? তো এখন কফি দেওয়া হচ্ছে। আর হাতে একটা তেনা রাখবেন, মানে এগুলা যখন করবে আপনার পরিষ্কার মোছার জন্য। এই প্রথমে হালকা করে পানি দিবেন,
গরম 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 পানি তো আছে
হালকা করে পানি দিয়ে
গরম পানি না দিলে কেমন?
এভাবে ব্লেন্ডিং করবেন,
বুঝলি তো।
ভাই ঘরের ওরকম জিনিস আছে মনে করেন এখন।
না না, ঠিক আছে, গেছে একটু হয়ে গেছে
ঠিক আছে? একটু একটু চাপ দেন, চাপ দেন, আস্তে করে চাপ দিবেন, একটু জোরে চাপ দেন। এই তো দেখেন দেখেন দেখেন,
চাপ দাও, চাপ দাও, আরো জোরে চাপ দাও।
তো বয়
আমি দেখাই, এই দেখেন, দেখেন,
ভাই নতুন ব্যবসা করতে নামে মনে করেন কি নতুন ব্যবসা
হ্যাঁ
তো এই হলো পারফেক্ট কফি, বিশ টাকার কফি আমি বানাইছি।
করতে নামছে।
এখন এই বাইকে বলবো কেমন হয়েছে, আপনি খেয়ে দেখেন কেমন হলো। যেটা আপনি মুখটাও বলবেন না, যেটা সঠিক এটাই বলবেন। তো এভাবেও বানাবেন, আশা করি কাস্টমার খারাপ ভাই।
কফি নিবা, কফি নিবা।
নিবা নিবা এখন ব্যবসা।
হ্যাঁ
তো এটা হইলো পারফেক্টলি। তো আর মূলত হচ্ছে টাইমগুলা আর বেসিক যে ধারণা যেটা দিচ্ছে ওইটা আপনি ফলো করবেন। ফলো করলে আপনার এভারেজ কম বেশি ব্যবসা হবে, কেননা আপনার দরকার এভারেজ কম বেশি ব্যবসা। যেহেতু এটা সহজে সংক্ষেপে আপনি করতেছেন, এভারেজ কম বেশি ব্যবসা না, আপনার টাইমটা ফোকাস দিবেন। আর আপনাকে আমি বেসিক ধারণা দিচ্ছি, আপনাকে তো আমি আলাদিনের স্যার দিতে পারবো না, আলাদিনের
হুম
এরা নিজের উপর, নিজের পরিশ্রমের উপর,
স্যার দিতে পারবো না, কেননা আপনাকে বেশি নিজের শ্রম মেধার উপরে, শ্রম মেধার উপরে।
পরিশ্রমের উপর নিজের
তো আর কোনো কনফিউশন আছে?
ভাই আপনারা কেউ কেউ কফি কিনে খাবেন?
কে কফি খাবেন? কফি খাবেন?
আপনি কফি খাবেন? হ্যাঁ, বিশ টাকা, বিশ টাকা।
খাইবে খাইবে।
হ্যাঁ, এটা ওনার কফি দেন।
তো এখানে ব্যবসা শুরু এখান থেকে আলহামদুলিল্লাহ।
তো এই ভাই একটা একটা করেন। এই দেখেন, এই দেখেন পানি কম দিই মেশিনটা এভাবে স্টার্ট রাখবেন,
এই ইসলাম ঠিক আছে।
ঠিক আছে?
এই যন্ত্রপাতি করতে কিনছে।
এভাবে স্ট্রবেরি আর রাখবেন।
উনি থেকে উনি থেকে উনি উনি থেকে নিয়েছে বাইরে থেকে উনি থেকে নিয়েছে।
ওনার থেকে নিচ্ছি তো, এটা ওনার ইউটিউব চ্যানেল,
তো এখন মানে কি জিনিসটা উনি
এই দোকান করে।
ইউটিউব চ্যানেলে আর আরিফ
দোকান না ভাই,
হ্যাঁ
এই তো
উনিও ব্যবসা করে,
আরিফ কফি ম্যান ইউটিউব চ্যানেলে
হ্যাঁ
উনি এই ব্যবসাটা করে।
আমারও তো এর চিনে,
উনি পতেঙ্গাতে ব্যবসা করে।
হ্যাঁ এই হিসাবে মনে করেন কি আজকে হ্যাঁ
এ ওরা তো চিনে আমাকে। কেমন লাগলো? ওই ভাই রিভিউ দেন।
ভালো ভালো
আলহামদুলিল্লাহ
উনি তো আপনি তো আমার আমার কাছ থেকে অনেক দেখেন, এখন তো সি বিচ এলাকাতে বিক্রি করি। তো তার কথা এটা না, কথাটা হচ্ছে যে আপনারা সবাই দোয়া করবেন যে বাইরের যেন
হ্যাঁ।
ছোটখাটো ব্যবসা থেকে শুরু করি নেওয়া মানুষ।
ধৈর্য বা আমাদের ধৈর্য যেন থাকে, যেন উনি যেন আশা করি নিচে ওনার যেন ওনার যেন এখান থেকে লাভ হয়, লস যেন না হয়। কেননা মানুষ কতটা বা অসহায়ত্ব বা একটু কষ্টের ভিতরে না থাকলে, কষ্টের ভিতরে থাকলে তখন বা কঠোর কাজটা করতে পারে। তো মূলত সেটা ওনার মাথা ঠান্ডা রাখতে হবে, ইয়া রাখতে হবে। কারণ এমন সিস্টেমের ব্যবসা লসের কোনো শোনা নাই যদি শ্রম মেধা, ঠিক আছে? তো আপনাদের কফি কেমন?
ঠিক আছে আলহামদুলিল্লাহ।
কফি ভালো হয়েছে?
প্রথম যাত্রার নাম যাত্রার মানুষ হচ্ছে তুমি, জীবনের প্রথম ব্যবসায়ী হন।
কফি কেমন লাগলে? কফি কেমন লাগলো ওনার কাছে?
ভালো ভালো ভালো।
তো কফিটা তো আমি বলতে পারি, আমি এই ব্যবসায় কম করি আর বেশি করি কথা সেটা না, সেটা হচ্ছে অ্যাকুরেট অ্যাকুরেট প্রপার সঠিক সত্য ধারণাটা চেষ্টা করি।
যারা কফি খায় তারা কফি ছাড়া
কেননা উনি তো উনি তো আমার পক্ষে নিবে না।
উঠে এখানে একশো টাকায় দিয়ে ফ্লেভারটা কফির পরিমাণ কমবে।
জানে তো আমরা আপনার ভিডিওতে দেখা যায় ইউটিউব চ্যানেল আর
আরিফ কফি ম্যান, আপনি আপনি খান, আপনি খান। তো এই হচ্ছে আমার প্রাণপ্রিয় কলেজের ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি নতুন ব্যবসা নামছে। তো এখন আমার কাছে আসি বা আপনার কি প্র্যাকটিক্যালে সবকিছু খোলাখুলি আপনাকে বলছিলাম, জোরে বলেন, হ্যাঁ জোরে বলেন, জোরে বলেন।
হ্যাঁ, ওগুলো দেখিয়েছে, অনেক প্র্যাকটিক্যালি সব দেখিয়েছে আমাকে। ঠিক আছে, বানিয়ে আমার নাম কফি।
বাকি।
কাটতে হবে, ফিনিশ করতে হবে,
হুম, হ্যাঁ, ওটাই ছোট পরে।
তো আপনার কাছে কফি কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
তো আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর কেননা উনি ছোটো কাজ করতেছে, শর্ট পথে টাকা ইনকাম করতেছে, কিন্তু
অবশ্যই এটাই তো। হুম,
লাল কথা
উনি যে ছোটো কাজ করতেছে এই বিধে প্রতি বৈষম্য দেখাবেন না, আমার তো বৈষম্য দেখায়, আপনি সেটা দেখাবেন না, আপনার টাকা থেকে সমর্থন করবেন।
না, আমরা চাই যে মনে মনে উনি ছোটখাটো ব্যবসা ছোটখাটো ব্যবসা করে জীবনে যেন একটু ভালো একটা
জোর
মানে ছোট বড় হয়
পর্যায়ে
আপনি বলেন।
বলে নিজের ছোটখাটো ব্যবসা থেকে যেন ভালো যেতে পারে।
শক্তি থাকতে হবে।
তো অবশ্যই আপনাকে বলবো পার্সোনালি ধৈর্য শক্তি দেখতে হবে, ইয়া থাকতে হবে। তো আমি যেভাবে আপনি এভাবে একটা বানান, আপনি ট্রাই করেন কাপ এটা, হ্যাঁ আপনি এভাবে একটা বানান।
সফলতা কখনো বলে আসে না, সফলতা কখনো বলে আসে না, করতে হয় চেষ্টা, ধৈর্য।
এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে চিনি,
মানুষ এগুলো বেশি কপি দোকান দেয়
হ্যাঁ এটুক চিনি, ওইটুক ওইটুক হচ্ছে। এটা একটু ডাবায় রাখেন, এটা চিনিটা একটু চাপ দিয়ে আর ডিব্বাটা এটা আপনার না। আমাদের দেশে হয় কি ছোট করে মানে পরিবারের ফ্যামিলির অন্য কারা ওরা একটু হেয় করে,
কিনা করে
ব্যবসা জিনিসটা যেটাই হোক, ব্যবসা
মানে গিনে করে খাটো করে দেখে। ওই আর একটু হালকা সিলেট দিবেন, হালকা আংশিক, হ্যাঁ হয়েছে হয়েছে, এখন আটকান।
কিনা করে মানুষ মনে করে না কোনো কাজে ছোট না, সব কাজে একটু দাম হয়,
সৎ পথে সকল কাজে মহান, কোনো কাজে ছোট না,
কিন্তু ছোট কাজের অবহেলা করা যাবে না।
আংশিক হয়েছে হয়েছে রাখেন অল্প।
কফিটা মনে পরিমাণ কম দিলে ভালো।
ওইটা তো হার্ট স্ট্রংলি বিশ টাকা যেটা, ওইটা এখন পানি দিবেন, একটু পানি দিবেন, পানি দিবেন,
লাভ কম না, এটা তো ওয়েট
এটা একটু ঘুরে নেবেন, হ্যাঁ ঘুরে নেন,
জোরে চাপ দাও, জোরে চাপ দাও, একটু জোরে চাপ দাও না, তোমার তোমার হাতে আছে নাকি?
জোরে জোরে চাপ দেন, আর একটু জোরে, আর একটু জোরে চাপ দেন,
অনুমান জিনিসটা দেখবে তো।
হয়েছে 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 হয়েছে, এখন লারেন,
মিক্স করতে হবে,
আর ওনারা পাবে না তখন, তোমার হাতে কালি হলে তারপর ওনারা পাবে। একটু চাপ দিলে কফি পরিমাণ।
ফুল ঘুরান,
আরো রোদ করতে হবে।
দুই চার কাপ বাসা বানাইলে এই হয়ে যাবে, সারি দেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনার হাতে রাখেন, মানে কাপটা না টিপ দিয়ে ছেড়ে দিতে হবে, এবং কি কাপড় তলা বাজায় না, কাপড় একটু উপরে টাইপে দিবেন, উপরের টাইপে ফিনিশিংটা ভালো হবে, কি আপনার ওই ফর্মিংটাও ভালো হবে।
টিপ দিয়ে ছেড়ে দিতে হবে।
আর নিচে যদি তলায় এভাবে মারেন, তলায় মারলে মানে কাপ ফাড়ি যাবে। হ্যাঁ এখন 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 ইয়ে দেন, এখন পানি দেন,
বাসায় গিয়ে আমি বাসায় গিয়ে আমি করবো।
আর একটু দেন, একটু দেন। আরেকটা ভাইয়া তুমি গিফট হিসাবে খাও, ওনাকে দেন গিফট হিসাবে, উনি যেহেতু কাকে খাইছে, একটা করলে একটা গিফট, একটা এমন কফিটা এটা করা হবে। তো আমি তবে চার পাঁচ বাসায় কি ফ্যামিলির যারা খাওয়াই দিবেন,
আপনারা দোয়া করবেন, সবাই দোয়া করবেন যাতে আমি স্বাবলম্বী পারি।
জোরে বলেন।
এবং আমাকে দেখে যারা চাকরি করতে পারছেন না, কোনো সমস্যা হচ্ছে, চাকরি না করে আপনারা আপনাদের নিজস্ব উদ্যোক্তা হন।
এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি এটা শ্রম মেধা দেন, আপনার কম বেশি ব্যবসা হবেই হবে। তো ঠিক আছে,
গ্লাস গ্লাস ভাঙছে।
ওকে, কিছু বলবেন সবার উদ্দেশ্যে বা কিছু বললে বলতে?
সবাই সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আলহামদুলিল্লাহ যাতে ব্যবসা হালাল জিনিস আল্লাহ হালাল করছে, যাতে এটা করা ছোট থেকে মানুষ বড় হয়, যাতে দোয়া করবেন যাতে আমি যেন স্বাবলম্বী হতে পারি।
আচ্ছা ঠিক আছে, ওকে।